সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। যেখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই পেঁয়াজ রয়েছে, তো এই পেঁয়াজের দাম কত রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, আলুর দাম কেমন রয়েছে তা দর্শক আপনারা আমরা আহ, ছোট্টটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি, তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন যে আহ, আপনার আহ, রসুন আপনার এই যে আদা রয়েছে, তো এই আদার বাজার দরদাম কত রয়েছে, এই আহ, আপনার রসুনের বাজার দরদাম কত রয়েছে, এই আদা দর্শক বিক্রি হচ্ছে কত করে, আলুর বাজার দরদাম কত রয়েছে, আহ, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে এবং আহ, কত করে দর্শক এগুলো বেচা বিক্রি চলছে। আপনারা আমরা সরাসরি আহ, ব্যবসায়ীদের সাথে আর কি কথা না বলে আমরা একটু সরাসরি আহ, ছোটটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি।
ওই মোটের উপরে দিয়ে দাও, মোট করে দাও, এইটু রাখতে হইবে, নাইলে ঘরে আইবে না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আহ, তো আজকে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে দর্শক আজকে? তো আজকে পেঁয়াজ কিন্তু আপনার আহ পাঁচচল্লিশ আটচল্লিশ টাকা দর দাঁড়িয়ে কিন্তু আজকে দর্শক এই আহ, হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আমদানি কিন্তু বেশ ভালো রয়েছে এবং খাওয়া দাওয়া কিন্তু মোটামুটি রয়েছে। তো আজকে আটচল্লিশ টাকা এবং মাত্রা বাজার কিন্তু আজকে আহ, পঞ্চাশ টাকা দরে কিন্তু আজকে দর্শক মাত্রার বাজার রয়েছে এই হালি পেঁয়াজের। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে। এরপর আপনারা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে চায়না আদার দাম। দর্শক চায়না আদা কিন্তু বিক্রি হচ্ছে মাত্র আপনার পঁচানব্বই থেকে একশো টাকা এবং আহ, চায়না রসুনের দাম রয়েছে এরকম মাত্র আপনার একশো আশি টাকা দরে কিন্তু আজকে এই চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং আহ, দেশি রসুন কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে আশি থেকে আহ, পঁচানব্বই একশো, মাতার বাজার কিন্তু একশো পাঁচ টাকা দরে কিন্তু এই রসুনের বাজার রয়েছে আজকের বাজারে। এবং আজকে আলু কিন্তু ধস পড়েছে চরমভাবে এবং আজ কিন্তু আলুর দাম রয়েছে দর্শক এমনি এগারো বারো আহ, তেরো টাকা দরে কিন্তু আজকে দর্শক আজকে এই আলু আহ, বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। এবং আহ, আপনার কেরালা বিক্রি হচ্ছে কত করে ইন্ডিয়ান, এগুলোর কিন্তু দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র আপনার আহ আটষট্টি টাকা দরে কিন্তু আজকে দর্শক আপনার এই আহ, আদা দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো আহ, এই ছিল আজকে বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট। আর আহ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল, আর আহ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ দর্শক, তো সামনে কিন্তু পেঁয়াজের দাম এমন মানে এরকমই আহ, থাকার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ী দর্শক। তো দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।